সপ্তাহের বন্ধের দিন শুক্রবার এবং শনিবার কিন্তু এই পতেঙ্গায় প্রচুর পরিমাণ দর্শনার্থী আছে। এবং এতদিন যদিও সমুদ্র উত্তাল ছিল, এখন ধীরে ধীরে সেটি শান্ত হয়েছে। সেজন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু এই পতেঙ্গা সমুদ্র সৈকতে এসেছেন। তারা অনেকেই পরিবারের সাথে, স্বজন স্বজনের সাথে এবং অনেকেই প্রেমিক প্রেমিকা জুটিও কিন্তু এখানে এসেছে। আমি যেটি দেখতে পাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকত, এখানে প্রত্যেকেই কিন্তু নিজেরা নিজেদের মতো করে এনজয় করছেন। এই সময়টাকে কিন্তু সবাই সবার মতো করে কিন্তু উপভোগ করছেন।
ওই সিঁড়ি আছে, ওই হাড় হয়ে হিন্দি হিন্দি।
প্রচুর মানুষ, মানুষ আর মানুষ কিন্তু পতেঙ্গা সমুদ্রে এই মুহূর্তে। আজকে শুক্রবার শুক্রবার বিকেল বন্ধের দিন হওয়ায় অনেক মানুষ কিন্তু এখানে এসেছে, যেটি দেখতে পাচ্ছি। অনেকেই বা তাদের বাচ্চাদের নিয়ে ঘোড়ার উপর বসিয়ে কিন্তু ঘোরাচ্ছেন এই জায়গায়। এ পতেঙ্গায় আসলে কিন্তু দুইটা জিনিস একসাথে দেখা যায়। এটি অনেকগুলো লাইটার জাহাজ কিন্তু এই পতেঙ্গার সমুদ্রে নোঙ্গর করা আছে। প্রায় বাংলাদেশে প্রায় ষাট থেকে আট হাজার লাইটার জাহাজ রয়েছে, যেগুলো চট্টগ্রাম বন্দর থেকে সমুদ্র পথে বা নৌপথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পণ্য পরিবহন করে। এখানে আসলে কিন্তু সে জাহাজও দেখা যায়, সে সাথে সমুদ্রের পানিতে নামা যায় এবং নিজেদের মতো করে এনজয় করা যায় আসলে এই পতেঙ্গা থেকে।